কিছুদিন পূর্বে ফটিকরায়ের দন্ত চিকিৎসক ডক্টর অভিজিৎ ঘোষের বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয় সংবাদ মাধ্যমে। ওনার শুকরের ফার্ম তৈরি সহ একাধিক বিষয়কে কেন্দ্র করে সেই এলাকার এক ব্যক্তি ওনার বিরুদ্ধে এসডিএম এর নিকট অভিযোগ করেন এবং সংবাদ মাধ্যমেও এই বিষয়ে জানান। তারই প্রত্যুত্তরে মঙ্গলবার ডক্টর অভিজিৎ ঘোষ ওনার বাসভবনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ওনার অভিমত ব্যক্ত করেন।
জনৈক ব্যক্তি অনুপ কুমার চৌধুরী সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেছিলেন, আমি শুয়োরের ফার্ম করে ওদের যে মানে আবর্জনা বা যে দুর্গন্ধযুক্ত পরিবেশ আমি সৃষ্টি করে রেখেছি তার বিরুদ্ধে ওনার অভিযোগ ছিল। আরও কিছু অভিযোগ উনি করেছেন, আমি কিছু বন্যপ্রাণী যেটা রাখাটা চূড়ান্ত অবৈধ কাজ, সেইগুলো আমার বাড়িতে মজুত আছে, উনি সেইগুলা সংবাদ মাধ্যমের সামনে নিজের স্ববুদ্ধিতে এবং এবং সুস্থ মস্তিষ্কে উনি এই ধরনের কথা উনি বলেছেন। তো আমি আপনাদেরকে প্রথমেই বলতে চাই যে কথাগুলো উনি বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আজকে আপনারা এসছেন, আমি আপনাদের সামনে বলছি, আপনারা একটু পরে আমার যে সমস্ত অভিযোগ করেছে আপনারা নিজেরা মানে সশরীরে খতিয়ে দেখবেন। ওর যদি কোনো একটা অভিযোগ আদৌ সত্য হয় তাহলে আমি বিচারের কাঠগড়ায় যাব, যদি মিথ্যা হয় আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য থাকব। প্রথম কথা, আমার শুয়োরের ফার্ম। তো যে শুয়োরের ফার্মটা আমরা করেছি, মানে এটা আমি বলবো না, এটা করেছে আমার মিসেস। ও এলআইসিতে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিল, উনি রিটায়ারমেন্টে গেছে। সে রিটায়ারমেন্টে যাওয়ার পরে যে পয়সা পেয়েছে সে তা দিয়ে কি করবে আমার কাছে একটা পরামর্শ চায়। আমি সেই পরামর্শ মোতাবেক বললাম যে আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের ত্রিপুরার চিফ মিনিস্টার সবাই চায় মহিলারা স্বাবলম্বী হোক, তো তুমি সেখানে সমাজের কাছে একটা উদাহরণ হয়ে থাকো, তুমি একটা ফার্ম করে নাও। এবং আমাদের যে মিনিস্টার মাননীয় মন্ত্রী সুধাংশু শেখর দাস, উনি একদিন আমার বাড়িতে এসেছিলেন। তো উনি এইসব ফার্মিং টার্মিং নিয়ে অনেক কথাবার্তা আমাকে বললেন, বললেন যে ডাক্তারবাবু আপনি একটা করতে পারেন। যাই হোক, কিন্তু সেই মোতাবেক সেই ফার্মটা হয়েছে। সেই ফার্মগুলা যে করেছি আমরা, আপনারা দেখবেন ফার্ম থেকে কোথাও দুর্গন্ধ বের হয় কিনা। যদি বের হয় তো আপনারা সচক্ষে আমরা সেগুলো আপনারা সমাজের কাছে ইয়ে দেবেন, সমাজকে জানাবেন। কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের দায়িত্ব রয়েছে সমাজের প্রতি। যদি কেউ কিছু খারাপ করে তাও সমাজ মাধ্যমে তুলে ধরা, ভালো করলেও তুলে ধরা। তো ও যে অনুপ চৌধুরী যে কাজটা করেছে সেটা টোটালি উদ্দেশ্য প্রণোদিত, আমাকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করা। তো আমি চাইছি আপনাদের মাধ্যমে যে মানুষ সত্যটা জানুক, এটাই আমার বক্তব্য।
দ্বিতীয়ত, আমার যে ফার্মটা করার উদ্দেশ্য কী? আমার উদ্দেশ্যটা দেখুন, আমার বা আমার মিসেসের উদ্দেশ্যটা হলো যে সমাজের যুব, আমাদের সমাজের যুব সমাজ অনেকেই চাকরি টাকরি পাচ্ছেন না, কিছু ব্যবসা ট্যাবসা করতে পারছে না, হ্যাঁ, তো ওদেরকে একটা রাস্তা দেখানো, ওরা যাতে যাতে ভবিষ্যতে কিছু একটা ইনকাম করতে পারে আমাকে দেখে। কারণ আমার বয়স এখন তেষট্টি বছর, এই বয়সে আমি কি করতে পারি, আমাকে দেখে যেন ওরা ইন্সপায়ার হয়, ওরা যেন উদ্যোগী হয় এই ধরনের ফার্মিং করতে, চাকরি বা অন্য কিছুর জন্য যেন ওদেরকে বসে থাকতে না হয়, সেই জন্য আমার সেই উদ্দেশ্য। আর বলবো, আমি সামনে এই যে ফার্মটা করলাম, সেটা শুধু যে তাদেরকে ইন্সপায়ার করে ছেড়ে দেবো তাই না, যেন ওরা এই ধরনের ফার্ম থেকে বেশি পরিমাণে লাভবান হতে পারে। যে আমাদের কমার্শিয়াল ফার্মগুলো আছে এখানে, এর থেকে যেন ভালো লাভ করতে পারে, সেই জন্য আমার সামনে আরও কয়েকটা প্রজেক্ট আমার রয়ে গেছে। যেমন আমি এই সামনে আমি একটা ফিড তৈরি করব, ফিড মেশিন বসাবো, সেখানে যেখানে মার্কেটে আপনার চল্লিশ টাকা ফিডটা, সেটা আমি আমাদের এই সমাজের কাছে, আমি যারা ফার্মার বা যারা নূতন উদ্যোগী হবে, যারা বেকার, যারা নতুন করে করবে, লাভের ইয়েটা যেন বেশি পায়, সেই জন্য আমি একটা করছি যেটা হবে মাত্র বিশ পনেরো থেকে বিশ টাকার মধ্যে থাকবে। সেটা আমার একটা উদ্দেশ্য, যে যুব সমাজকে কিছু ইনকাম পাইয়ে দেওয়া, ঠিক আছে। পাশাপাশি আমি আরও কয়েকটা জিনিস করছি, যেমন আমি এখানে আমি ফার্মিংয়ের মধ্যে আরও করছি, আদা হলদি এসব করছি, এগুলো সব ইন্সপায়ারের জন্য, সেগুলো এত বেশি বলে লাভ নেই। আর দ্বিতীয়ত যেটা আমার নামে কমপ্লেন করেছে যে ময়ূর, আমার বাড়িতে ময়ূর আছে এবং ইয়ে আছে, এই বন্য প্রাণী যেটা সংরক্ষণের আওতায় পড়ে। তো ময়ূর বলতে যেটা বলেছে আমাদের, হ্যাঁ আমার বাড়িতে ছিল ময়ূর, ছিল একটা সময় ছিল, আমি রেখেছিলাম ময়ূর। এটা কীভাবে আসলো ময়ূরগুলা? সেই ময়ূরগুলো আমাদের কোনো বন্য ময়ূর না। আমি আমার দাদুর বাড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশে গেছি, যাবার পরে সেখানে ময়ূরের ফার্মটা দেখলাম, শখের বসে আমি দুই আলি যে বারোটা ডিম, আটটা থেকে বারোটা ডিম আমি নিয়েছিলাম ওদের কাছ থেকে, নিয়ে এসে আমি এগুলো ইনকিউবেটারে রেখে ফুটালাম। তো সেগুলো সব এক্সোটিক বিদেশি ময়ূর, সাদা কালো, এগুলো আমাদের বনে কোথাও সাদা বা হোয়াইট কালার বা স্প্লেন্ডিং ভ্যারাইটি এইসব থাকে না। সেই ময়ূরগুলো যখন শখের বসে প্রথম পারলাম, তারপর ফরেস্টে এসে আমার একটা ভিজিট করলো এক্সোটিক বার্ড, বললো ডাক্তারবাবু এগুলো ছেড়ে রাখুন, আমি সবগুলোকে ছেড়ে দিয়েছি। এইগুলো এখন আমাদের এই আশেপাশের জঙ্গলেই আছে, আমি উপরে ছাদের উপরে খাবার দিয়ে রাখি, ওরা এসে খায়, খেয়ে আবার চলে যায়। শুধু ময়ূর কেন, এই যে বন্য প্রাণী বলছে, ও দেখেছে আমার ছাদের উপরে এই বানর দেখেছে, সেই বানরগুলোকে আমি খাওয়াই। আমি বাজার থেকে কলা কিনে এসে আমি ছাদে দিয়ে রাখি, যে সারাদিকে যে ইয়ে হয়ে আছে, যে জঙ্গল কেটে যে বাগান হচ্ছে, আমিও করেছি বাগান, ঠিক আছে, এটা অর্থকরী জিনিসের জন্য করেছি। তো বানর জঙ্গলে খাবার নেবে, এখন লোকালয়ে চলে আসছে, মানুষের ক্ষতি করছে। তো সেই বানরগুলো ভুক্ত থাকে। আমি প্রায় সময় আমি যখন ঘুমিয়ে থাকি দুতলার উপর থেকে আমি দেখি বানরের কান্না শোনা যায়, ওরা কান কান্না করে খাওয়ার জন্য। সেই আমি কলা টলা দিয়ে রাখি। সেটা কি আমার অপরাধ? যে বানরগুলোকে আমি, বনের বানরকে আমি খাবার দিলাম, সেটা আমার অপরাধ হয়ে গেল? সেটা বন্যপ্রাণী পশু। আরও আছে, আমি বন্য পাখি আছে আমার বাড়িতে, বন্য পাখি যেগুলা আর মানুষ ঘরে পালতে পারে না। দেখুন আমার এখানে ছাদের উপরে দেখুন, এই এই জায়গাটা দেখুন, চড়াই পাখি বাসা বেঁধে রেখেছে এখানে। তো আমি কি এটাকে মেরে ভাগিয়ে দেবো আমার ঘর থেকে? ওরা বাসা বেঁধেছে, ওদের ন্যাচারালি ওরা এসে আমার ঘরে বাসা বেঁধেছে। এই পাখিটাকে কি আমার মেরে ওদেরকে ফেলে দেওয়া উচিত না অনুচিত? আপনারা দেখুন। এই হলো আমার কাছে বন্য প্রাণী আর বন্য পাখি আমার ঘরে আছে, যেটা নিয়ে সংবাদ পরিবেশন করলো অনুপ চৌধুরী। আর আপনারা দেখবেন যে এই যে P B twenty nine twenty four যে নিউজটা পরিবেশন করেছে, হুম, সেখানের মধ্যে ওরা ছবি দিয়েছে। আমি বলতে চাই টিভি টোয়েন্টি নাইন টোয়েন্টি ফোরকে যে আপনারা কি নিজে ছবিগুলো তুলেছিলেন? সেই ছবিগুলো কি অরিজিনাল ছবি না সেগুলো এডিট করা ছবি? কতটা আপনারা অরিজিনাল? আপনারা যদি নিজের হাতে তুলে থাকুন ভালো কথা, আপনারা প্রমাণ দিন। নতুবা আপনারা যদি নিজের হাতে না তুলে থাকেন, কেউ যদি আপনাদেরকে ছবিগুলো আপনাদের কাছে দিয়ে থাকে, সেটা কি এডিট করে যে পাঠিয়েছে সেটা আপনাদের দেখা দরকার ছিল। এটা এটা সমাজের কাছে আপনারা একটা বার্তা দিয়েছেন আমার বিরুদ্ধে, তো সেগুলো খতিয়ে দেখে আমার মান সম্মানের দিকে তাকিয়ে আপনাদের সত্য খবরটা পরিবেশন করা উচিত ছিল বলে আমি মনে করি। তো এইগুলো নিয়ে আপনারা এখন আমার সঙ্গে যাবেন, আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি যে আমি কি করছি না করছি। তারপরে দেখুন আমার বাড়িতে আছে এক্সোটিক বার্ড আছে, পাখি আছে, যে পাখিগুলা আমার এই ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে, শুধু ঊনকোটি ডিস্ট্রিক্ট না, আমি অবিভক্ত নর্থ বলবো, সেখানের মধ্যে কোনো চিড়িয়াখানা নেই, কোনো বিদেশি পাখি নেই। এইখানকার মানুষ যারা আছে আমাদের লোকালিটিতে, প্রান্তিক এরিয়াতে, যারা দূরে যেতে পারে না, গিয়ে সিপাহীজলা বা অন্য বাইরের কোথাও গিয়ে চিড়িয়াখানা দেখতে পারে না, ওরা এসে আমার এখানে এনজয় করে, ওরা এসে দেখে এইগুলা, এদেরকে দেখার জন্য আমি রেখেছি এইগুলা। তো সেটা কি কোনো অপরাধ যেগুলা গভর্নমেন্টের পারমিশন মোতাবেক আমি এগুলো রেখেছি? আমার কাছে সার্টিফিকেট আছে, ডিও সাহেব আমার ওই বাড়ি ভিজিট করে সার্টিফিকেট দিয়ে গেছেন যে ভালো ব্রিডার বলে, বার্ড ব্রিডার বলে আমাকে একটা ইয়ে দিয়েছিলেন। আমি যেটা পরিবেশ বিজ্ঞান থেকে যে একটা ইয়ে করেছিল যে সবাইকে যারা যারা পাখি পোষে তাদেরকে একটা সার্টিফিকেট নিতে হবে, আমরা আমি চেষ্টা করেছি যে পরিবেশ বিজ্ঞানের কোথাও যেখানে তহসিলটাকে তহসিলের নাম দিতে হয়, স্ক্রল করে তহসিলের নাম, আমরা খুঁজে দেখলাম যে ফটিকরায় তহসিল বলে পরিবেশ বিজ্ঞানের মধ্যে কোথাও এটা নেই।
তখন আমি ডিএফও সাহেবের কাছে দ্বারস্থ হয়েছিলাম, বলে স্যার দেখুন এটা ফটিকরায় এটা তো হচ্ছে না, কী করবো? উনি নিজে ওনার চেম্বারে বসে ট্রাই করলেন, দেখলেন যে না এটা হচ্ছে না, পরিবেশ বিজ্ঞান এটাকে অ্যাকসেপ্ট করছে না, যেহেতু ফটিকরায় বলে কোনো তহসিল নাই এটার মধ্যে আমাদের এখানে। তারপরে উনি আমাকে সার্টিফিকেট ইস্যু করলেন, অফলাইনে একটা সার্টিফিকেট দিলেন। সেই সার্টিফিকেটের মোতাবেক যে পাখিগুলো আছে সেগুলো সার্টিফিকেটের মোতাবেকই আমার কাছে আছে। আমার পাখি আগে আমার পাখির পরিবেশগুলো অনেক সুন্দর ছিল, ভালো ছিল, কিন্তু আমি যখন এই বিল্ডিংটা করলাম, করার পরে কী হলো, এদের শেড পড়ে গেল, ছায়া পড়ে গেল, পাখিগুলো ভালো থাকতে পারে না। সেই জন্য আমি কিছু পাখি বাইরে ছেড়ে দিলাম। বাইরে বলতে বাইরে না, আমি বাইরে ক্যালকাটা ইয়েতে আমি পাঠিয়ে দিলাম, যারা যারা বাড়ি পাখি রাখতে পারে ওদেরকে বললাম আপনারা পাখিগুলো নিয়ে নিন, আমার এখানের মধ্যে পরিবেশটা এখন ঠিক না, আমি পরিবেশ বানাচ্ছি, আপনারা দেখবেন আমি ফ্লাই ফ্লাই জোন করেছি, ফ্রি ফ্লাই জোন পাখির জন্য, এখনও কমপ্লিট হয়নি। আমি আপনাকে দেখাবো যে পাখিগুলোকে যেন আমরা যেন ছোটো খাঁচায় আবদ্ধ করে না রাখি, সেজন্য আমি ফ্রি ফ্লাই জোন বানাচ্ছি। আর কিছু পাখিকে ছেড়ে দিচ্ছি, আমি আবার নিয়ে আসবো, এগুলো পাখি আবার আমি আনবো। কেন আমার মানুষ যেগুলো চায় আমি সেগুলো, মানুষ যদি আনন্দ পায় তাহলে আমার করতে কোনো বাধা নেই। তাছাড়া প্রতি বছর কমপক্ষে তিন চারটা স্কুলের যে স্কুল থেকে যে স্কুল এডুকেশন হয়, এই যে কি এডুকেশনাল ট্যুর হয়, সেই বাচ্চাদেরকে নিয়ে টিচাররা যাওয়ার আর কোথাও রাখছে না, এক ঊনকোটি পাহাড় আছে, ঊনকোটিতে যায় আর আমার বাড়িতে আসে। প্রতি বছর দুই চারশো স্টুডেন্ট আসে স্কুল থেকে, আমার বাড়ি এসে ওরা দেখে আনন্দ করে। সেটাও কি আমার অপরাধ যে এই বাচ্চাগুলো আনন্দ করছে, ওরা খুশি মেজাজে থাকছে? শুধু তো ভাত পেটে আর পেটে ভাত খেয়ে তো মানুষ বাঁচে যেত না, সব কিছু দরকার, মানুষের আনন্দ ফুর্তি সমস্ত কিছু দরকার। এবং আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ছে, সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব আছে যে গ্রামের মানুষদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে বা আমাদের যে ডিস্ট্রিক্টের যে মানুষদেরকে সবাই যেন এসে খুশি হয়, প্রত্যেকের দায়িত্ব, যে যার সামর্থ্য মতো করে। আমি আমার সামর্থ্য মতো করেছি, আরেকজন হয়তো বা এক দুইটা দিয়ে করবে, আমি সেখানে কোনো আমি জানি না, আপনারা বলতে পারবেন সেটা কি অপরাধ কিনা। তো আপনাদেরকে এখন বলবো যে আপনারা দেখুন, পাখিগুলা দেখুন, দেখে আপনারা এগুলা সমাজের কাছে সত্য কথাটা আপনারা তুলে ধরুন, এটাই আমার বক্তব্য। ওনার উনি সবসময় বিতর্কিত মানুষ। উনি আগেও একবার আমার, আমি যখন রাবার বাগান করেছিলাম তখন আমার এই ইয়ের মধ্যে, ওই জায়গাটার মধ্যেই আমার রাবার প্রসেসিং সেন্টার আমি বসিয়েছি। তখন রাবার বোর্ডের অনুমোদন করে আমি কিছু মানে গ্রামের ছেলেদেরকে বা আমার পাশের গ্রামের ছেলেদেরকে আমি ট্রেনিং দেওয়াই। তো যখন আমি ট্রেনিং দেওয়াই আমার নিজের খরচায়, সেটা আমার নিজের খরচায়, যে ট্রেনারকে আমি নিজে পয়সা দিয়েছি রাবার বোর্ডের তত্ত্বাবধানে দেওয়ার পরে ওইখানের মধ্যে আমরা যেদিন সার্টিফিকেটগুলো ওদেরকে ডিস্ট্রিবিউশন করি, তখন আমরা একটা সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। ওই ব্যক্তি যে ব্যক্তি কমপ্লেন করেছিল ওকেও আমি সসম্মানে এনে চেয়ার দিয়েছি, ইনভাইট করে এনে আমাদের ডায়াসে চেয়ার দিয়েছিলাম বসার জন্য। এবং ওই দিনে একটা দুপুরবেলা আমাদের একটা খাওয়া হয়, সেই খাওয়াতে উনি ইনভাইটেড ছিলেন। কিন্তু যেদিন খেলেন তার এক সপ্তাহ যায়নি, উনি আমার নামে কমপ্লেন করে দিলেন এসডিএমের কাছে যে ও রাবারের গন্ধে ও বা ওরা বাড়ি ঘরে থাকতে পারছে না। সেই মোতাবেক আগেও করেছে সেটা। তো জানি না, এটা হয়তোবা ওর হিংসা হতে পারে, আমি কিছু করে ফেলছি, ওর ভিতরে হিংসা। তো তুমিও করো, তোমার হিংসা করবে কেন? হিংসা থেকে যদি তুমি একটা কিছু করো, আমি বলবো হিংসা থাকা ভালো, হিংসা করুন, হিংসা করে আপনিও কাজ করুন, সেই ধরনের কাজ করুন যেন আপনিও করতে পারেন। আপনি সেটা না করে আপনি আরেকজনকে ক্ষতি করছেন, মিথ্যা আপনি অভিযোগ করছেন। তো এই লোকটার জন্য, এই ব্যক্তির সাথে কোনোদিনও ওর সঙ্গে আমার কোনো ঝগড়াঝাটি কিছুই হয়নি, কিন্তু ওই একমাত্র একটা জিনিস হলো ও আমার বিরুদ্ধে শুধু শুধু অভিযোগ রাখছে। আর আমার যেখানে আপনারা দেখবেন, আমার যে যেখান থেকে বলেছে গন্ধ বের হয়, আমার যদি এখান থেকে যদি গন্ধ, আপনারা তো রাস্তা দিয়ে এসছেন, কেউ যদি গন্ধ পেয়ে থাকেন, আশা রাখি কেউ পাননি, তাহলে ওর বাড়িতে কীভাবে গন্ধটা গেল? তার মানে হচ্ছে ওর বাড়িতে কোনো দুর্গন্ধযুক্ত জিনিস মজুদ আছে, হয়তোবা ওর বাবা রেখেছে, ছেলে জানে না, ছেলে কমপ্লেন করে দিয়েছে, নতুবা তার বলবো তার আত্মীয় স্বজন যারা আছে, আমি সবার নাম বলতে যাবো না, কেউ রেখেছে ওর বাড়িতে যাতে দুর্গন্ধ বেরোচ্ছে, তো সেটার জন্য আমার নামে কেন কমপ্লেন হবে? সেটা তুমি যাচাই করো তোমার বাড়িতে দুর্গন্ধটা কোত্থেকে আসছে। হুম, এই আর কি।
পরবর্তী সময় ডক্টর অভিজিৎ ঘোষ ওনার বাড়িতে সংরক্ষিত পাখি ও শূকর খামার পরিদর্শন করান এলাকার সাংবাদিকদের সঙ্গে নিয়ে। Bureau report, voice eighteen.